ট্রেন ভ্রমণ করতে করতে চলে আসলাম পীরগাছা রেলওয়ে স্টেশনে।
আমাকে একটু নেন ক্যামেরায়।
দিলাম আপনাকে, ঠিক আছে, thank you. না, ট্রেন এখন আবার যাত্রা করা শুরু করলো। একেবারে গতির দানবের সাথে যাচ্ছি লালমনি এক্সপ্রেস। বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনের পাশেই রয়েছে একটি মনোমুগ্ধকর পাঠাগার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে লালমনিরহাট রেলওয়ে স্টেশনে এসেছি। এখান থেকে ট্রেন দিয়ে যাব বামনডাঙ্গা। তো চলার পথে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সাথে ট্রেন ভ্রমণ, এছাড়াও আরও অনেক কিছু আমি দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হলো লালমনি এক্সপ্রেস। ধীরে ধীরে আমি ট্রেনের একেবারে সম্মুখভাগে যাচ্ছি। রোদ এসে পড়লো, সামনে ইঞ্জিন রয়েছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিবে। যাই হোক, ট্রেন ছেড়ে দিলে ট্রেনে উঠে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ট্রেন এসে পৌঁছাইল কাউনিয়া রেলওয়ে স্টেশনে। লালমনিরহাট থেকে ট্রেন ছেড়ে দেওয়ার পর প্রথমে এসে দাঁড়িয়েছিল তিস্তা রেলওয়ে স্টেশন, এরপরে এখন আছি কাউনিয়া রেলওয়ে স্টেশনে।
আমাকে একটু নেন ক্যামেরায়।
দিলাম আপনাকে, ঠিক আছে, thank you. না, ট্রেন এখন আবার যাত্রা করা শুরু করলো। তো প্রিয় দর্শক, ট্রেন ভ্রমণ করতে করতে চলে আসলাম পীরগাছা রেলওয়ে স্টেশনে। এটি পীরগাছা রেলওয়ে স্টেশন। এটি মূলত রংপুর জেলার একটি উপজেলা। ট্রেন ছেড়ে দিল, এখন আবার ট্রেনে উঠে যাচ্ছি। এই যে এটি হলো পীরগাছা রেলওয়ে স্টেশনের মেইন প্ল্যাটফর্ম। এটি পীরগাছা রেলওয়ে স্টেশন জামে মসজিদ এবং রেলওয়ে স্টেশনের পাশে অনেক দোকানপাট রয়েছে। অনেক ইতিহাস ঐতিহ্য ঘেরা একটি উপজেলা পীরগাছা। কয়েকদিন সময় করে আসবো, এক্সপ্লোর করে দেখাবো এই পীরগাছা উপজেলা শহরটি। এই যে দেখুন প্রিয় দর্শক, ট্রেনের দরজায় এসে দাঁড়িয়েছি। আসলে ট্রেনের দরজায় দাঁড়াটা একটু রিস্কে, তারপরেও খুবই অ্যাডভেঞ্চার, খুবই মজাদার। একেবারে গতির দানবের সাথে যাচ্ছি লালমনি এক্সপ্রেস। দরজায় দাঁড়িয়ে আছি, প্রকৃতি উপভোগ করছি। আরে কি গতি ট্রেনে, যেদিকে চোখ যায় শুধু ফসলি মাঠ।
ট্রেনের যে গতি, আরে বাতাস, অস্থির একটা অবস্থা। আরেকটি রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। তো ফাইনালি চলে আসলাম বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে। এই যে দেখুন বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। তো বামনডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে এখন বের হয়ে যাচ্ছি। এটি হলো যাত্রীদের বিশ্রামাগার। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে স্টেশনের পাশে, স্টেশন থেকে বের হলেই দেখতে পারবেন বিশাল বড় বড় গাছ। এই যে দেখুন, একেবারে অনেক বড় বড় কাঠের গাছ বেশ কয়েকটি রয়েছে এবং এই গাছগুলো এই এলাকাকে ছায়া দিয়ে সুশীতল করে রাখছে। স্টেশন জামে মসজিদের গেট এটি, এর ভেতরে রয়েছে স্টেশন জামে মসজিদ। যাই হোক, ভেতরে আর প্রবেশ না করি, হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে এগিয়ে যাই। তো প্রিয় দর্শক, বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনের পাশেই রয়েছে একটি মনোমুগ্ধকর পাঠাগার, যার নাম মোহনা পাঠাগার।